পারফেক্ট পাটিসাপটা পিঠা ডো কীভাবে বানানো হয় আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম আমার নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পারফেক্ট করে পাটিসাপটার ডো বানানো যায়। যদিও এটা আমিও প্রথমবার করছি, প্রথমবার বলতে আমি নিজে নিজে প্রথমবার করছি, এর আগে হচ্ছে কখনোই এভাবে আমি ট্রাই করিনি, এটা হচ্ছে প্রথমবারই এভাবে করে ট্রাই করছি। তো এখানে আমি নিয়েছিলাম হচ্ছে চালের গুঁড়ো, সাথে নিয়েছিলাম ময়দা, আর সাথে নিয়েছিলাম গুঁড়ো দুধ। তো আমি এখানে চালের গুঁড়োর সাথে ময়দা নেওয়ার একটাই কারণ ছিল, আমার চালের গুঁড়োটা অনেক দিন যাবৎ ফ্রিজে ছিল, যার কারণে হচ্ছে ফেটে যাচ্ছিলো যখনই আমি চুলায় দিচ্ছিলাম। তো এর আগেও আমি ট্রাই করেছি, সেটা হচ্ছে নষ্ট হয়ে গিয়েছিল। তো এখানে আমি এটা সফট করার জন্য এখানে হচ্ছে ময়দা ব্যবহার করেছি, আর সাথে ব্যবহার করেছি গুঁড়ো দুধ। এই দুটো উপাদান ব্যবহার করলে এটা হচ্ছে অনেক বেশি সফট হয়। তো এখানে শুধু চালের গুঁড়া আর গুঁড়া দুধ ব্যবহার করতে পারি। এখানে আমি আরও দুটো জিনিস ব্যবহার করেছি, সেটা হচ্ছে মিষ্টির জন্য আমি এখানে খুবই অল্প পরিমাণে চিনি ব্যবহার করেছি। আর আমি যেহেতু মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করি, তো আমি এখানে খুব সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছি। লবণটা আপনারা চাইলে এটাকে বাদ। একটা বিষয়ে খেয়াল রাখতে হবে, ডোটা খুব বেশি পাতলা হওয়া যাবে না, খুব বেশি ঘন হওয়া যাবে না। আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি ঠিক কতটা পরিমাণ ঘন রাখতে হবে। আর এটা অনেক বেশি পাতলা করে ফেলা যাবে না, অনেক বেশি পাতলা করলে দেখা যাবে যে পিঠাটা পারফেক্ট হচ্ছে না। তো যাই হোক, আমার ডোটা যখন বানানো হয়ে গেল, আমি এপাশে হচ্ছে কড়াই দিয়ে দিয়েছি চুলায়। চুলায় হচ্ছে একটা প্যান দিয়ে সেখানে হচ্ছে আমি প্যানটাকে কিছুক্ষণ গরম করে নিয়েছি। এখানে কোনো ধরনের তেল ব্রাশ করে নেওয়ার দরকার নেই, তেল ছাড়া একদমই শুধু কড়াইটা যখন গরম হয়ে যাবে ঠিক সেই সময় হচ্ছে ডোটা দিয়ে দিতে হবে। আর আমার কাছে কোনো কিছু না থাকার কারণে আমি হচ্ছে এই চামচটা দিয়েই ডো এটা হচ্ছে রাউন্ড শেপ করার চেষ্টা করেছি। তো যাই হোক, আমারটা মোটামুটি রাউন্ড শেপ হয়েছে, আর আলহামদুলিল্লাহ আমার পিঠাটা মোটামুটি ভালোই হয়েছে। আর আসলে এই পিঠাটা হচ্ছে ডোটা ঠিক পারফেক্ট হলে, ডোটা যদি ঠিক মতো হয়, সঠিকভাবে ডোটা বানানো হয়, তাহলে পিঠাটাও পারফেক্ট হয়। এটা হচ্ছে মেইনলি do বানানোর উপর ডিপেন্ড করে। তো যাই হোক, আমিও আগে হচ্ছে এরকম ডোটা বানাতে পারতাম না, অনেক চেষ্টা করে আমি এখন শিখেছি ডোটা বানানো। মোটামুটি আমি যে প্রপারলি পারি সেরকম না, মোটামুটি এখন আমার ডোটা খুবই ভালো হয়। তবে এই ডোটা হচ্ছে যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক অতটাই মজা হয়েছে, মানে আমার কাছে খেতে খুবই মজা লেগেছে। আর এখানে যেহেতু গুঁড়া দুধ ব্যবহার করা হয়, আর গুঁড়া দুধ ব্যবহার করার জন্য এটা হচ্ছে খেতে আরও বেশি মজা হয়। এখানে গুঁড়ো অনেকেই ব্যবহার করে না গুঁড়ো দুধ, তবে আমার কাছে মনে হয় যে গুঁড়ো দুধ ব্যবহার করলে এখানে হচ্ছে খেতে অন্যরকম একটা টেস্ট হয়। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর এখানে চাইলে আপনারা হচ্ছে নারকেলের পরিবর্তে অন্য কোনো কিছু দিয়ে খিরসা বানাতে পারেন। আমার কাছে নারকেল ছিল, আর আমার সবসময় নারকেলের খিরসাটাই খেতে ভালো লাগে। তো আমি এখানে নারকেল আর হচ্ছে চিনি দিয়ে পাকিয়ে নিয়েছিলাম। তো নারকেলের কালারটা যখন চেঞ্জ হয়ে এসেছে তখনই আমি এটাকে কড়াই থেকে উঠিয়ে ফেলেছি, খুব বেশি শক্ত করিনি। তো এখানে আমি মাঝে মাঝে সুজি দিয়ে করি। তো আজকে আমার কাছে সুজি না থাকার কারণে আমার মনে হচ্ছিলো যে আজকে একটু নারকেল দিয়ে করি, আর আমার কাছে সুজি থেকে নারকেল দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এটার ডোটা পারফেক্ট হলেই পিঠাটা অনেক বেশি পারফেক্ট হয়ে যায়। আর নারকেল ছাড়া যে কোনো হচ্ছে পুর দিয়ে এটা বানানো যায়। তো আমি এখানে নারকেলের পুর দিয়ে বানিয়েছিলাম, আর আমার কাছে এবারে পিঠাটা আমার কাছে সবচাইতে পারফেক্ট মনে হয়েছিল। এর আগেও আমি দুইবার হচ্ছে এই পাটিসাপটা বানানোর চেষ্টা করেছি, তবে এবারেরটা আমার কাছে খেতে বেশি মজা লেগেছে। I think গুঁড়ো দুধের জন্য আমার কাছে বেশি মজা লেগেছে। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছিলো খেতে।